আটটা।
চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। তো দুদিন আগে কিন্তু আমাদের এখানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, আর তার কারণেই কিন্তু আমাদের এখানে কিছু পুকুর ভেসে গেছে। আর এটা হচ্ছে একটা ছোট্ট খাল, তো এটা কিন্তু আমাদের মেন রোডের উপরেই। আর এই যে বিল, এই বিলের জলই কিন্তু এই খাল দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এই বিলের ভিতরেই কিন্তু অনেকগুলো পুকুর ছিল, তার ভিতরেই কিন্তু কিছু পুকুর ভেসে গেছে। তার ভেসে যাওয়ার কারণে কিন্তু কিছু পরিমাণ পোনা মাছ কিন্তু বেরিয়ে গেছে, আর সেই পোনা মাছগুলোই কিন্তু এখানে খেপে ফেলে ধরা হচ্ছে। প্রত্যেক খ্যাপে কিন্তু হচ্ছে না, কিন্তু মাঝে মাঝে দু একটা খ্যাপে কিন্তু পোনা মাছ হচ্ছে। আজকে কিন্তু খুবই ছোট্ট একটা ভিডিও হবে, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যখনই কিন্তু মাছে উপোস নিচ্ছে সামনে, আর তখনই কিন্তু খেপলা ফেলা হচ্ছে। দুই সাইডে দুজন আছে, এরা দুজন ফেলে যেই উঠে যাবে, আবার দুজন অন্য দুজন চলে আসবে, তারা দুজন আবার ফেলবে। তো এইভাবেই কিন্তু এখানে মাছ ধরা হচ্ছে। আর এই সাইডে এই দাদুর দিকে কিন্তু একটা মাছ উঠেছিল, তাই দেখেই কিন্তু দুই সাইডে একসাথে জাল ফেলা। আর ওই সাইডে ওনার মাছ ওঠা দেখে জাল ফেলেছিল, আর মাছ পড়ে গেছে এনার জালে। এনার জালে কিন্তু একটা পুরো রুই মাছের ঝাঁক পড়ে গেছে। এই দেখো, এক ঝাঁকে কিন্তু বেশ কয়েকটা রুই মাছ ছিল। তো এনার জালটা একটু ছেঁড়া, তো কিছু মাছ কিন্তু বেরিয়ে গেছে, আর তারপরেও কিন্তু কিছু মাছ রয়ে গেছে। তো এরকম মাছ হচ্ছে, আর কিছু কাতলা মাছও হচ্ছে। তো প্রত্যেক খ্যাপে হচ্ছে না, প্রত্যেক খ্যাপে পুঁটি মাছ, খলসে মাছ, এই মাছগুলো বেশি হচ্ছে, আর পোনা মাছ কিন্তু দুই একবারে পড়ে যাচ্ছে।
কোনোদিনও দিই নাই বিলেতে এত বড় বড় মাছ।
হ্যাঁ, কালকে 1 কেজি কাতলা ধরে নিয়ে গেছে, এত বড় বড় দেয় না।
না এত বড় না, এত বড় এত বড়
তাই ওই তো উনি ফেললে উনার একটা হয়নি।
আজকে থেকে প্রথম দেখি।
মাছ এইদিক চেপেছিল।
এদিকে যাবে না, জল লাগবে না।
রাখ রাখ, এটা রাখ।
দুটো,
সব ওইসব দিকে মাছ না। ওরে বাবা, এ ছোট জলে ছুটে এসে আমাকে আর ফের করে দেবো।
তিনটে,
চারটে, ছটা।
চারটে,
হ্যাঁ, 1 কিলো উঠে গেছে। 1 কিলো বাটিয়ে বাটিয়ে আমি
এটা ছোট, পাঁচটা, ছটা, আটটা,
চল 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 চল।
চল যাবো।
আটটা হয়েছে, আটটা।
পুঁটি মাছগুলো ধর।
দেখি দাদা, দেখি একটা।
পুরো ভিজা দিছে।
তারপরে কিন্তু আবারও অন্য আরেকজন চলে আসলো, এই যে কারেন্ট জাল নিয়ে এসছে, এটা প্লাস্টিক জাল। তো উনি জাল রেডি করছে, করে কিন্তু আবারও ফেলা হচ্ছে। এই সাইডে আবার ওই দাদু ফেললো, আর এদিকে কিন্তু এই কাকা জাল ফেলতে একটু দেরি করে ফেললো, তো একসাথে ফেললে ভালো মাছ হতো, তো দেরি করে ফেলেছে। আর এইখানে কিন্তু একটা মাছও ওঠেনি এই কাকা, যেহেতু একটু দেরি করে ফেলেছে, মাছ ভয়তে সরে গেছিলো। আর এই সাইডে দাদুর কিন্তু কিছু মাছ উঠেছে, ওই দেশি মাছ যেগুলো হয়, তো ওই দেশি মাছে কিন্তু পুঁটি মাছ, খলসে মাছ, এই মাছও কিন্তু এখানে হচ্ছে। তো ওর ভিতর থেকে কিছু মাছ এই দাদুর উঠেছে এই খ্যাপে। তো এই দাদু কিন্তু এই খ্যাপে কটা পুঁটি মাছ পেয়েছে, 5-6টা মতো পুঁটি মাছ, আর একটা বড় মাছ পড়েছিল। তো সেই বড় মাছটা কিন্তু এই দাদুর জাল থেকে বেরিয়ে গেছে। তো কিন্তু অনেকটা জল, প্রায় দু মানুষ জল এখানে রয়েছে। আর এই যে পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ কিন্তু ওখান থেকে ওপরে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। আর ওখানে কিন্তু উপরে সব ছেলেমেয়ে রয়েছে, তারা কিন্তু রাখছে। আর একটা কিন্তু চ্যাং মাছ হয়েছে, মিডিয়াম সাইজের লাটা মাছ। তো এই যে লাটা মাছ, তো এই লাটা মাছটা কিন্তু হয়েছে। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। টাটা।